দু হাজার পঁচিশ সালে যারা নাকি এসএসসি পরীক্ষা দিচ্ছ, গণিতের এমসিকিউর সঠিক উত্তর এটি হলো কুমিল্লা বোর্ডের গ সেটের উত্তর। যাদের নাকি অন্য অন্য সেট রয়েছে তোমরা জাস্ট প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। সো এখানে একের হবে গ, দুইয়ের হবে ঘ অর্থাৎ শেষেরটি, তিনের হবে ক, চারের হবে ক, পাঁচের হবে গ, ছয়ের হবে ঘ অর্থাৎ শেষেরটি, সাতের হবে ক, আটের হবে ঘ, নয়ের হবে ঘ, দশের হবে ক, এগারো হবে খ, বারো হবে গ, তেরো হবে খ এবং চোদ্দোর হবে গ, পনেরোর হবে ক, ষোলোর হবে খ, সতেরো হবে ক, আঠারো হবে খ, উনিশের হবে খ, বিশের হবে গ, একুশের হবে খ, বাইশের হবে ঘ অর্থাৎ শেষেরটি, তেরোর হবে ঘ, চব্বিশের হবে গ, পঁচিশের হবে ঘ, ছাব্বিশের হবে ক, সাতাশের হবে খ, আঠাশের হবে ক, উনত্রিশের হবে ঘ অর্থাৎ শেষেরটি, তিরিশের হবে খ। সো এটি ছিল কুমিল্লা বোর্ডের এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক উত্তর।